আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। তো পহেলা নভেম্বর থেকেই, নভেম্বর না অক্টোবর না, সম্ভবত নভেম্বরে, পহেলা নভেম্বরেই আপনার সারা দেশে যে পলিথিন, এই পলিথিন বিক্রি নিষিদ্ধ করবে বর্তমান সরকার। যে মন্ত্রণালয়, পরিবেশ মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে পহেলা নভেম্বর থেকে আর পলিথিন ব্যবহার করা যাবে না। তো এই পলিথিন আমরা যখন ছোট ছিলাম তখন থেকে বিভিন্ন সরকার এটা উঠাই দিছে, নিষিদ্ধ করছে, বারবার আবার এটাই প্রয়োজন পড়ে, এটা আবার বৈধতা দেয়। তো আমার কথা হচ্ছে, আপনি পলিথিন নিষিদ্ধ করেন, সেটা ভালো, পরিবেশের জন্য ভালো, সেটা সুন্দর মানে সিদ্ধান্ত। এর পাশাপাশি আপনাকে আর একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে পলিথিনের বিকল্প একটা জিনিস আপনাকে আগে সেট করতে হবে। সেটা কি? আপনার মাছ, কাঁচা বাজার বা মুরগি, পোলট্রি মুরগি, বিভিন্ন মানে এই সমস্ত জিনিস নিতে গেলে কিন্তু সেখানে পানি থাকে বা রক্ত থাকে কিংবা মাংসের ঝোল থাকে বা বিভিন্ন কিছু থাকে, মাছেরও পানি থাকে, রক্ত থাকে। সেগুলা যে বহন করবে, বাজার থেকে কিনে আনবে, নিবে, সেটার জন্য আপনি কোন ধরনের মানে ব্যাগ ব্যবহার করার জন্য আপনারা জনগণকে উদ্বুদ্ধ করবেন, সেদিকে খেয়াল রাখতে হবে। আপনি শুধু যদি বলেন যে নিষিদ্ধ করে দিলাম, তাহলে কিন্তু কাজ হবে না বা সমাধান হবে না। আপনার একটা জিনিস নিষিদ্ধ করার আগে সেটা মানুষ সঠিকভাবে কোনো অন্য কোনো বিকল্প পণ্য পাবে কিনা বা সেটা ব্যবহার করতে পারবে কিনা, জনগণের জন্য ভালো হবে কিনা, সেই দিকেও খেয়াল রাখতে হবে। তা নাহলে আপনি একটা নিষিদ্ধ করে দেবেন পলিথিন, করার পরে যে শেষ হয়ে যাবে তা তো হবে না। জনগণ কাঁচা বাজার বাজার থেকে কাঁচা বাজার কিনবে, কিংবা আপনার পলিথিনের মধ্যে অনেক জিনিস কিন্তু মানে বহন করতে হয়, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে হয়। তো পলিথিনের ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সেই পলিথিন আপনারা তুলে দিবেন, বিকল্প কোন ধরনের ব্যাগ আপনারা দিবেন? শুধু ওই যে কাগজের, খাতার কাগজের যদি আপনারা শপিং ব্যাগ দেন তাহলে তো হবে না। তো সেজন্য এটা গুরুত্ব সহকারে দেখতে হবে, বৃহৎভাবে পর্যবেক্ষণ করতে হবে, এর বিকল্প কোন ধরনের ব্যাগ বাজারে ছাড়া যায় সেগুলো নিয়ে গবেষণা করতে হবে। তারপরে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন। যে হুট করে যদি এটা নিষিদ্ধ করে দেন তাহলে তো একটা দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা হবে।
মানুষ একটা হয়রানি হবে, মানুষের কষ্ট হবে। সেজন্যে আমি এই সরকারকে বলবো, আপনারা পলিথিন নিষিদ্ধ অনেক সরকারই করছিল, অনেক সময় করছিল, শুনছিলাম, দেখছিলাম, তখন আমরা ছোট ছিলাম। এখনও এই নতুন সরকার যে আসলো, আপনারা চিন্তা করতেছেন সেটা পরিবেশের জন্য ক্ষতি, সেটা ভালো, কিন্তু আপনারা পলিথিনের পরবর্তী যে পণ্যটা সেটা মানুষের ব্যবহার উপযোগী হবে কিনা সার্বিকভাবে সেদিকে বিবেচনা করে তারপর আপনারা পলিথিন বাজার থেকে নিষিদ্ধ করবেন এবং কোম্পানি বন্ধ করে দেবেন। তা নাহলে কিন্তু হবে না। আপনারা যদি ওই খাতার কাগজ দিয়ে শপিং বানায় দেন, দিয়ে বলেন যে মাছ নেবেন, ই নেবেন, তখন কিন্তু হাতে রাখার আগে কিন্তু মাছ পড়ে যাবে। তো ওই ধরনের শপিং ব্যাগ আপনাদেরকে আগে কাগজের পরিবর্তে সেগুলো বানাতে হবে, গবেষণা করতে হবে, দেখতে হবে, বাজারে কিছু সংখ্যক ছাড়েন, দেখেন মানুষের প্রতিক্রিয়া কি। তারপরে হুট করে যদি আপনি বলেন যে একটা ই চাপাই দেন জনগণকে, তাহলে কিন্তু জনগণের কষ্ট হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।